আমরা পঁচিশে বৈশাখ পালন করি, কিন্তু রবীন্দ্রনাথের ওই লাইনটা কেউ এতদিন মানেনি। কিন্তু শুভ কর্মপথে ধরো নির্ভয় গান। আমরা কিন্তু সবাই বুঝে গেছিলাম যে পরীক্ষাটা হবে, ছাত্ররা পরীক্ষা দিতে চাইছে, যারা এক্সামিনি পরীক্ষার্থী তারা পরীক্ষা দিতে চাইছে। এটা কি করে বুঝলাম? আমাদের কাছে পরীক্ষার প্রথম যেদিন এই নাই গন্ডগোলের সূত্রপাত, সেদিন পঁচিশটা ছাত্র এসে, ছাত্র কি অছাত্র বলতে পারবো না, তারা এসে নিচে জড়ো হয়, জনা পাঁচেক ওপরে উঠে আসে এবং তাদের যখন আমরা জিজ্ঞাসা করি যে তোমাদের কি পেপার পরীক্ষা, কোন সাবজেক্ট, তাই বলতে পারে না। তাহলে কেমন ছাত্র? আর তারপরে অ্যাপিল করে যে ছাত্ররা চিঠি দিয়েছে সেটা খুব বেশি হয় একশো হবে, এর বেশি নয়। তার পরীক্ষার্থী তো তিরিশ হাজার। নির্ভয়ে ভয়কে জয় না করতে পারলে শুভ কর্ম কোনোদিন করা যায় না, এটাই কবি বলে গেছেন। সেই বিশ্ববিদ্যালয়ে আমি যতটুকু চেষ্টা করছি, এর বাইরে তো ব্যাপক সমাজ পড়ে আছে, কিছু করতে পারছি না। কিছু করতে না পারার খুব দুঃখ, অক্ষমতা, বেদনা আমাদের সবার ভেতরে আছে। Not only আমি, আমার চারপাশে যারা মাস্টারমশাইরা আছেন না, সবার ভেতরে আছে। এইবার আমার উপর চোটে পরীক্ষার আগের আগের দিন দেখছে যে পরীক্ষা তো হয়েই যাচ্ছে, মহা মুশকিল। তখন গেটের কাছে ওই মানে যে সব কথাবার্তা, মানে যেগুলোর কোনো কি বলবো, একটা ছাত্র এর ধরনের কথা, মানে এককালে তো ছাত্র ছিল, এটা কেউ ছাত্র নয়, সব এক্স। তারা আমার আদ্যপ্রান্ত শ্রাদ্ধ করে যা না তা বলে গালাগাল দিতে লাগলো। আমি সেগুলো শুনতে পাইনি। এই যে যারা এই ধরনের খারাপ কথাগুলো বলছে, ভেবে দেখো, তারা যখন ছোট ছোট বাচ্চা ছিল, স্কুলে পড়তো, তখন তারা এতটা খারাপ ছিল? ছিল না তো। তাহলে খারাপটা হয়ে গেল কি করে? খারাপ তাদের করা হলো, কাদের কারা করলো? স্বার্থে করেছে। ওপরের তলায় কিছু মানুষ বসে আছে, ওরা খুব ভালো করে জানে যে এই ধরনের কথা বললে আমাদের কোনো শাস্তি হবে না, আমাদের বরং মাথার উপরে হাত আছে। শুভ কর্মপথে ধরো নির্ভয় গান, এই গানটা তুমিও জানো, সবাই জানে। এর ব্যাখ্যাটা যে এত চমৎকার সেটা তো ভাবনি কোনোদিনও বোধ হয়। যে
তারাও জানে না।
শুভ কর্ম, ভয়কে জয় জয় না করতে পারলে শুভ কর্ম করা যায় না। আমি শুধু সেটুকু পালন করেছি তো। এবং আমাদের এখানের মাস্টারমশাইরা এখন সেটাই ভাবেন, সেটা বোঝেন, বুঝেছেন, বহুদিন আগেই বুঝেছেন, কিন্তু মুক্ত হাওয়াটা পায়নি। তাই আমি সব মাস্টারমশাইদের কাছে, দেখো আমি দেখতে পাচ্ছি, জানি না অনেক ভিসিরা তো এখন পার্মানেন্ট ভাইস চ্যান্সেলরও জয়েন করেছেন, কিন্তু আমার এই ঘটনা, এই আমাদের কলকাতা বিশ্ববিদ্যালয় যে পথে চললো, শুনছি বিশ্বভারতীতে তাই নিয়ে আলোচনা হচ্ছে, শুনছি দক্ষিণ ভারতে বিভিন্ন আমার আত্মীয়, আমার ভাইপো আছে দক্ষিণ ভারতে ডাক্তারি পড়ছে, মানে অনেক ওপরের লেভেলের ডাক্তারি এখন ডিএম করছে, সে ওদের ওখানে বলছে যে অপারেশন থিয়েটারে মাস্টারমশাইরা ডিসকাস করছে ক্যালকাটা ইউনিভার্সিটির কথা।
তো বার্তাটা পৌঁছে গেছে সব জায়গায়, সোশ্যাল মিডিয়ার জগৎ তো তোমরাই সবাই পৌঁছে দিয়েছো। সেখান থেকে যদি একটা কিছু টার্ন আপ হয় যে অন্তত শিক্ষিত মানুষরা যদি একটা প্রতিবাদ করে উঠতে পারে যে না, ঘুরে দাঁড়ায়, একদম ঘুরে দাঁড়ায়, একদম একদম, তাহলে জানি না যদি এই ডুবন্ত সমাজটাকে ডুবে কবরে চলে যাচ্ছে যেটাকে যদি উঠে দাঁড় করানো যায়।